পাঠ পঁয়ত্রিশের দুই আকুল আহবান rabindranath thakur. তবে কেন তোর কোলে এসে সন্তানের মেটে না পিপাসা? কেন চাই, কেন কাঁদে সবে, কেন কেঁদে পায় না ভালোবাসা? কেন হেথা পাষাণ পরাণ, কেন সবে নিরস নিষ্ঠুর কেঁদে কেঁদে দুয়ারে যে আসে, কেন তারে করে দেয় দূর? কেঁদে যেজন ফিরে চলে যায়, তার তরে কাঁদিস নে কেহে। একি মা জননীর প্রাণ, একি মা জননীর স্নেহ। ফুলের দিনে সে যে চলে গেল, ফুল ফোটা সে দেখে গেল না। ফুলে ফুলে ভরে গেল বন, একটি সে তো পড়তে পেল না। ফুল ফোটে ফুল ঝরে যায়, ফুল নিয়ে আর সবাই পড়ে। ফিরে এসে সে যদি দাঁড়ায়, একটিও রবে না তার তরে। তার তরে মা কেবল আছে, আছে শুধু জননীর স্নেহ, আছে শুধু মার অশ্রু জল। কিছু নাই, নাই আর কেহ। খেলতো যারা তারা খেলতে গেছে, হাসতো যারা তারা আজও হাসে। তার তরে কেহ বসে নয়, মা শুধু রয়েছে তারই আসে। হায় বিধি, এ কি ব্যর্থ হবে, ব্যর্থ হবে মার ভালোবাসা। কতজনের কত আশা পুরে ব্যর্থ হবে মার প্রাণের আশা।